আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। আজ দেখাবো হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কটনের কাফতান টু পিস কালেকশন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ঝাড়খান্ড স্টোনের। এটা ছিচল্লিশ থেকে হচ্ছে বাহান্ন পর্যন্ত লং হবে, আপনারা যে কোনো সাইজ নিয়ে নিতে পারবেন। মাঝখান থেকে হচ্ছে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর এই যে পুরা বডি হচ্ছে ঝাড়খান্ড স্টোনের, খুবই কমফোর্টেবল, খুবই ভালো। এগুলো হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান। এখানে কিন্তু বড় একদম ফুল হাতা পর্যন্ত কিন্তু হাতা হবে, আর একদম কিন্তু কটনের, হান্ড্রেড পারসেন্ট কটনের হবে। এই যে এখানে হচ্ছে বডিতে আপনারা হচ্ছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই যে এইভাবে ভিতরে ফিতা দেওয়া আছে, আপনারা জাস্ট অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এইটার সাথে যেই ওড়নাটা পাবেন, ওড়নাটা কিন্তু অনেক মানে বিশাল বড়, বিশাল বড় ওড়না। এটা হচ্ছে আপনারা নামাজ পড়তে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, ওড়নার চারিপাশে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর, মানে একদম অ্যাডজাস্ট করা, মানে প্রত্যেকটা কাপ্তানের সাথে ওড়নাটা হচ্ছে একদম অ্যাডজাস্ট করা। দেখেন কত বড় ওড়না আর কি সুন্দর। আর এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা একটা নর্মাল কেনা সালোয়ার নিয়ে নিতে পারবেন, তাহলে আর কিছু কেনা লাগবে না, একদমই কম দামে। এই যে ওড়নাগুলি দেখিয়ে দেওয়া হচ্ছে, এগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা দোকানেও আসলে কিন্তু আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন। এগুলো কিন্তু মূলত হোলসেল, পাইকারি, তারপর হচ্ছে খুচরা, দুইটা প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হোলসেল নিলেও নিতে পারবেন, পাইকারির জন্য অনেক আপুরা আছে যে পাইকারির জন্য নিতে পারে, তারা এগুলো নিয়ে নেবেন। এই যে হচ্ছে ওড়নাটা, এটা আরেকটা কালার, হলুদ কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই যে এগুলো হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে একটা কালার। এই যে ওড়নাটা, ওড়নার প্রত্যেকটা ওড়নার সাথে কিন্তু টার্সেল করা আছে। এই যে একটা কালার, এটা হচ্ছে কাঠালি কালার যেটারে বলে। এই যে মেজেন্ডা কালার, এটা হচ্ছে পিচ কালারের সাথে মাল্টি কালার। এটা আর একটা কালার, এটা হচ্ছে এই যে সি গ্রিন কালার যেটা ওকে বলে এটা। তো সবাই চলে আসবে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে। সব ভালো থাকবে।